বড় ভাইয়ের ছেলে, কাদের সাহেবের বড় ছেলে, আপনাদের সামনে দুই কথা বলব।
আসসালামু আলাইকুম মুসলিম ইকরাম। আসলে মা হারা একটা অনেক কি বলবো এটা কষ্টের ব্যাপার, এটা মুখ বুঝে বলা যাবে না। আমি একটু সংক্ষেপে বলবো। ইফতারের সময় আসছে, দাফন করতে হবে, তারপরও আপনারা এতক্ষণ সময় নিয়ে জানার জন্য অপেক্ষা করেছেন, এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে আম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আম্মাকে যারা দেখেছেন বা আব্বা উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় কুলিয়ারচরে যতদিন ছিলেন বা যেভাবে জানেন, তাকে চিনেছেন, দেখেছেন, বুঝেছেন। আম্মা যদি আপনাদের সাথে কোনো রকম কোনো খারাপ কিছু বা কোনো কিছু ইয়া করে থাকে, আম্মা ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন এবং আম্মার জন্য দোয়া করবেন। কি বলে আমি কিছু বলবো না, সময় যেহেতু কম, সবাই দোয়া করবেন।
আরে ওই একটু কমায় ওরা।
জানাজার নামাজ এখনই শুরু হয়ে যাবে, আমরা সকলেই কাতারবন্দি হয়ে যাই।
এখন বাড়াইলে আর কিচ্ছু হইতো না এটা।